গোপালগঞ্জের কাশিয়ানী উপজেলায় মোটরসাইকেল দুর্ঘটনায় আপন দুই ভাই নিহত হয়েছে। সোমবার ঢাকা খুলনা মহাসড়কের কাশিয়ানী উপজেলার হিরণ্যকান্দি এলাকায় এই সড়ক দুর্ঘটনা ঘটে। নিহতরা হলেন ফরিদপুরের ভাঙ্গা উপজেলার নিজামুদ্দিন মাতুব্বরের ছেলে মালয়েশিয়া প্রবাসী মিঠুন মাতুব্বর ও আপন ছোট ভাই এসএসসি শিক্ষার্থী অন্তর মাতুব্বর। মঙ্গলবার ঘটনার সত্যতা নিশ্চিত করেন ভাঙ্গা হাইওয়ে থানা পুলিশের officer in charge Abu Saeed Mohammad Khairul Anam. নিহত চাচাতো ভাই শাহিন জানান, মালয়েশিয়া প্রবাসী মিঠুন ছুটি নিয়ে দেশে আসেন। গত শুক্রবার মিঠুন ও অন্তর মেয়ে দেখতে গোপালগঞ্জ শহরে পুলিশ সদস্য লিটন সর্দারের বাড়িতে যান। সেখান থেকে বাড়ি ফেরার পথে ভোর চারটার সময় মোটরসাইকেল নিয়ন্ত্রণ হারিয়ে সড়কের পাশে রেলিংয়ে ধাক্কা দেয়। ঘটনাস্থলে মালয়েশিয়া প্রবাসী মিঠুন মাতুব্বর নিহত হন। অন্তরকে উন্নত চিকিৎসার জন্য ঢাকা নেওয়া হলে ঢাকা মেডিকেল কলেজ হাসপাতালে চিকিৎসাধীন অবস্থায় নিহত হন। এই ঘটনায় এলাকায় শোকের ছায়া নেমে আসে।
আমার মামা মেয়ে দেখছে আগেও, তারপর সিদ্ধান্ত কথা বলা ফাইনাল করে আসছিল। তার কথা আজকে শেষ মেহমান আইসে গেছে, তার কথা কমপ্লিট তারা আইসে যা হলো বাইটে পড়ার ওইখানে কোনখানে আমরা তো বলতে পারবো না। আমি যাই পাইছি খাইয়াই না
কাশিয়ান।
পাইছি একটা লাশ আর একটা গাড়ি আর একজন তাজা আছে। পরেও কইল আমার সাথে কথা হয় নাই, আমার সাথে ওইখানে যাই কথা হয়েছিল রাত্রে, আর আমার সাথে
রওনা দিয়েছিল মূলত কয়টা?
আমার কাছে আমার কাছে বললো যে আব্বা সকালে বাড়ি আসবো, সকালে আইসে বাজার কর, বাজার সব শেষ।
আমার হচ্ছে চাচাতো ভাই অনেকদিন প্রবাসে ছিল, যেহেতু বিয়ে শাদী করার জন্য সে ছুটিতে আসছে, ছয় মাসের বিয়ে শাদী করবে। মায়ে দেখতেছে কি এক জায়গা দেখা হয়, অনেক জায়গা হয় না, এই কিন্তু এক জায়গা পছন্দ হচ্ছে, এটা হচ্ছে গোপালগঞ্জের ভিতরে মেয়েটা পছন্দ হচ্ছে, কথাবার্তা চলতেছে। ওখানে হচ্ছে আমাদের আত্মীয় আছে, আমার চাচাতো ভাইয়ের বোন বাড়ি, সে জায়গা থেকে হচ্ছে উনি বেড়াইতে যায়, কথাবার্তা বলছে। পরে ওখানে ছিল, এখান থেকে শনিবার দিন গেছে, ওই জায়গা ছিল।
যায় রাত্রে শনিবার ছিল, রোববারের দিন ভোর চারটে রওনা দিছে। এই সোমবার রাত্রে রওনা দিছে, কিন্তু ও গাড়িটা যে রোডে আসার পর কালনার মোড়ে আসার পর যে কি হয়েছে আমরা আর কি আমরা শুনছি, যেটা আমরা তো আর ওখানে ছিলাম না, কিন্তু এই দুর্ঘটনা ঘটে আমার ভাই জায়গায়, বড় ভাইটা জায়গায় মারা গেছে, মোটরসাইকেল আসতেছিল, জায়গায় মারা গেছে।
সোমবার।
ছোট ভাইটা আমি আর কি এখান থেকে খবর পাইছি, আমাদের হাইওয়ে থানার মনে হয় কাশিয়ানী হাইওয়ে থানার ইনচার্জ, উনি আমাকে ফোন দিছিল আমার কাকার মোবাইলে, কিন্তু কাকার মোবাইলটা এই সময় বন্ধ ছিল, বুঝছেন। পরে আমার এক চাচাতো ভাই আর একজনে তার নাম্বারে ফোন দিছে যে এই দুর্ঘটনা ঘটছে, তোমাদের এই লোক এলো আমার হাইওয়ে থানায় আছে। তখন আমার উপস্থিত উপস্থিত যায় পাই আমার ছোট ভাইকে যে আহত, বিশাল অসুস্থ আর কি, সিরিয়াস। পরে ওকে নিয়ে ঢাকার উদ্দেশ্যে রওনা দিছি, পরে পথে ওই মারা গেছে।
মূলত ওরা দুজন সোমবার ভোরে রওনা দিচ্ছে।
হ্যাঁ, সোমবার ভোরে রওনা দিছে,
সোমবার তো কালকে, গতকাল সোমবার ভোরে, এই কথাটা আরেকবার বলেন, সোমবার ভোরে রওনা দিয়ে কোথায় আবার বলেন সোমবারের কথা।
সোমবার দিন মারা গেছে, মারা গেছে। হ্যাঁ, সোমবারের দিন ভোরে চারটে রওনা দিছে, যে ওই যে ওখান থেকে যেখানে মায়ের দেখে পছন্দ হয়েছে, হেরা আবার দিন তারিখ দেবার আর আজকে আসবে, এই জন্য আগে ভাগে আইসা বাজার সদাই করবে, এই জন্য রওনা দিছে। এভাবেই পথে দুর্ঘটনা ঘটে গেছে।
কালকে এ জায়গায় যে দুর্ঘটনা খুব মর্মান্তিক, আমাদের আশেপাশে চার পাঁচটা গ্রাম খুব স্তব্ধ, মানুষের কান্নায় মাঠটা সব মানুষ ভরে গেছে। এবং ওরা দৌড়া ভাই খুব এত সুন্দর ছিল যা মানুষের সমাজে ওরা একজন সামাজিক লোক ছিল বেড়ায়, ওরা খুব ওর জন্য সবাই আমরা স্তব্ধ হয়ে গেছি। বিগত প্রথম টার্ম থেকে আসা ইরাকে তিন বছর পরে আইসা বাড়িতে ছয় মাস কাটানো পরে মালয়েশিয়া সাত বছর পরে দেশে আসছে, মাস ধরে হচ্ছে। হওয়ার পরে ও মেয়ে মেয়েটে দেখতেছে, বিয়ে করবে, একটা আনন্দ ছোট ভাইরে নিয়ে করতেছে। ইতির মাধ্যমে ওর দুর্ঘটনা কালে আমরা শোনার সাথে সাথে আমাদের এলাকাটা কান্নায় জর্জরিত হয়ে গেল। আমাদের এলাকায় এই ধরনের দুর্ঘটনা কোনোদিন আর হয় নাই।
আমরা রাত্রিকালীন টহল ডিউটিতে নিয়োজিত ছিলাম। নিয়োজিত থাকা অবস্থায় আমরা শুনতে পাই যে একটা দুর্ঘটনা ঘটেছে সাম্পানের পাশে হিরণ্যকান্দি গ্রামে। তো এই পরবর্তীতে মসজিদের ঘটনাস্থলের পাশে একটা মসজিদ আছে, মসজিদের ইমাম সকালবেলা ফজরের আজান দেওয়ার জন্য তিনি মূলত মসজিদে আসছেন। এই সময় তিনি একটা রাস্তার উপর একটা হুন্ডা পড়ে থাকতে দেখেন এবং দেখেন যে লাইট জ্বলতেছে। তখন সেখানে গিয়ে তিনি দেখেন যে তার পাশেই যে ডোবার মতো রয়েছে, ডোবার মাঝখানে দুটো মানুষ পড়ে আছে।
ওনারাও ওই স্থানীয় লোকজনকে উনি ডাক দেন এবং আমরাও হাইওয়ে পুলিশ পৌঁছে যাই এবং তাকে উদ্ধার করে আমরা দ্রুত কাশিয়ানী উপজেলা স্বাস্থ্য কমপ্লেক্সে নিয়ে যাই। নিয়ে গেলে বড় ভাইকে ওনারা ঘটনা হাসপাতালের কর্তৃপক্ষ তাকে মৃত ঘোষণা করে এবং ছোট ভাইকে আমরা উন্নত চিকিৎসার জন্য ঢাকায় প্রেরণ করি এবং পরবর্তী জানতে পারি তিনিও মারা যান ঢাকা মেডিকেলে। জি, উনি দশ বছর মালয়েশিয়ায় ছিলেন এবং ওনার বিয়ের কথা চলছিল। উনি মূলত পাত্রী দেখার জন্য গোপালগঞ্জে গিয়েছিলেন এবং পাত্রী বিয়ের কথাবার্তা মোটামুটি ঠিক হয়ে গেছিল যে তারা অল্প সময়ের মধ্যে এনগেজমেন্ট সম্পন্ন করবেন। তার পথে এই ঘটনাটা ঘটে। আমি ঘটনাস্থলে যতটুকু বোঝা যায় সেটা নিয়ন্ত্রণ হারিয়ে রাস্তার পাশে রেলিং এর সাথে ধাক্কা খায়। যেহেতু সকালবেলা ছিল, একটু ঘুম ঘুম ভাব থাকার একটা সম্ভাবনা থাকে, যার কারণে ওনার গাড়ির গতিটাও অনেক বেশি ছিল, নিয়ন্ত্রণ হারায় ফেলে এবং নিয়ন্ত্রণ হারায় ফেললে রাস্তার পাশে একটা রেলিং ছিল, রেলিংয়ে ধাক্কা লাগলে মোটরসাইকেলটা নিয়ন্ত্রণ হারায় রাস্তার উপরে চলে যায় এবং তারা দুই ভাই রাস্তার পাশে খাদের ভেতরে পড়ে যায়।
ভোরবেলা সাড়ে চারটে পাঁচটার ভিতরে দুই ভাই মিঠুন মাতব্বর এবং অন্তর মাতব্বর গোপালগঞ্জ থেকে নিজ মোটরসাইকেল যোগে ভাঙায় আসতেছে, বাড়ি তাদের ভাঙাতে। হরিণাকান্দি মহাসড়ক, মানে আমাদের ভাঙা হাইওয়ে থানাধীন হরিণাকান্দি কাশিয়ানী থানার দিন ভিতরে হরিণাকান্দি নামক জায়গায় গাড়ির মোটরসাইকেলের গতি খুব দ্রুত ছিল। যে কোনো একটা গাড়িকে ভোরবেলার ঘটনাতে যে কোনো একটা গাড়িকে সাইড দেওয়ার সময় গতি দ্রুত থাকার কারণে রাস্তার পাশে যে রেলিং থাকে রেলিংয়ে বাড়ি খায়। বাড়ি খেয়ে মিঠুন মাতব্বর যতটুকু বোঝা গেছে হাসপাতালে নেওয়ার পরে মৃত্যু ঘোষণা করছে, কিন্তু জায়গায় হয়তো মৃত্যু হয়েছে বা রাস্তায় নেওয়ার পথে ডাক্তার তাকে মৃত্যু ঘোষণা করছে হাসপাতালে কাশিয়ানী ডাক্তার। আর ছোট ভাই অন্তরকে ঢাকা মেডিকেলে নেওয়ার পর কয়েক ঘন্টা পরে মৃত্যু হয়েছে। এ ব্যাপারে মোটরসাইকেলটা আমরা সিজ করছি এবং যেহেতু দুর্ঘটনায় একজন মারা গেছে নিজ মোটরসাইকেলে, এ ব্যাপারে কাশিয়ানী থানায় একটা অপমৃত্যু মামলা রুজু হয়েছে।